নমস্কার বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riya's Dream World. আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো একদম তিনটে কালেকশন, রতনচূড়, ডাকিয়া চেন প্লাস নথের কালেকশন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কি ধরনের কালেকশন আমাদের কাছ থেকে দেখতে চাইছো সেটাও একটু কমেন্টে জানিও, আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তো চলো আজকের এই দারুণ দারুণ কালেকশন দেখা শুরু করা যাক। সবার ফার্স্ট আজকে যে কালেকশনটা তোমাদেরকে আমি দেখাবো সেটা হচ্ছে রতনচূড়ের কালেকশন। দেখো ডিজাইনটা ঠিক এইরকম ধরনের পাবে, আঙুলের আংটির কাজটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, তারপরে চেন নেমে এসছে, তারপরে ফ্লাওয়ার মোটিভ করা আছে। আর এখানে দেখো আই মোটিভের ওপর দু সাইডটা গেছে, আর এখানে দেখো বাটারফ্লাই মোটিভের ওপর ডিজাইনটা গেছে, আর দুই ধারে কিন্তু গিনি মোটিভের ওপর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। আর এইখানে দেখো তোমরা তোমাদের মতো করে ফ্লেক্সিবল করতে পারবে, যেরকম তোমাদের হাতের মাপে তোমরা জিনিসটাকে নিয়ে আসতে পারবে। এখানে দু ধার দিয়ে গেছে, দেখো চেন ডিজাইনটা গেছে। লুকসটা ঠিক হাতে পরলে ঠিক এইরকম দেখতে লাগছে। ওয়েট আছে 7 গ্রাম 140 মিলিগ্রাম, প্রাইস চলে আসছে অ্যাপ্রক্স 64,200 টাকা। নেক্সট ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা ইউনিক লুকস এর মধ্যে আর মডার্ন লুকস এর মধ্যে রতনচূড়ের ডিজাইন তোমাদেরকে আমি দেখাচ্ছি। আগেরটা তোমাদেরকে এই পোর্শনটায় আংটি ছিল, এই পোর্শন আর এই ডিজাইনটার কিন্তু একদমই অন্যরকম লুকস দিচ্ছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লুকস দিচ্ছে। ওয়েট আছে মাত্র 5 গ্রাম, মাত্র 5 গ্রামে এত সুন্দর একটা রতনচূড়ের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি 45,000 টাকা। দেখতেই পাচ্ছ এখানটা তেঁতুল পাতা মোটিভ করা আছে, তারপরে রাউন্ড শেপের উপর ডিজাইনটা নেমে এসেছে, এখানে ফ্লাওয়ার মোটিভ করা আছে, আর দুই ধারটায় কিন্তু বরফি কাটিং এর ওপর ডিজাইনটা গেছে, আর এই দিকে কিন্তু চেন ডিজাইন করা আছে। তোমরা কিন্তু তোমাদের হাতে ফ্লেক্সিবল করে নিতেই পারো, তোমাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতেই পারো, যেরকমটা তোমরা চাইবে ঠিক সেই রকমটাই কিন্তু এনারা বানিয়ে দেবে তোমাদের মনের মতো করে। যাদের হাতের রিস্ট মোটা তাদের হাতের রিস্টের অনুযায়ীও কিন্তু ছোট বড় করা যায়। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দরভাবে আংটির ডিজাইনটা করা আছে, আর ওইখান থেকে পুরো চেনের ডিজাইনটা উঠে এসেছে, তার উপরে ডিজাইনটা এখানে খুবই সুন্দর একটা জমাটি কাজের উপর ডিজাইন আছে, তারপরে এইখানে কিন্তু কাটাই পিস দিয়ে এরকম ডিজাইনটা গেছে, অল ওভার লুকসটাই এরকম গেছে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে কিন্তু আংটিটা ফ্লেক্সিবল আছে, যে কোনো হাতের মাপেই কিন্তু অনায়াসেই হয়ে যেতে পারে। দেখো খুবই সুন্দর একটা লুকস দিচ্ছে, হাতে পরলে কিন্তু হাতটা একদমই অন্যরকম দেখতে লাগবে। ওয়েট আছে 7 গ্রাম ওয়েট আছে, 7 গ্রাম 590 মিলিগ্রাম। প্রাইস চলে আসছে অ্যাপ্রক্স 68,300 টাকা। আরো একটা রতনচূড়ের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। ডিজাইনটা দেখো কতটা অসাধারণ লুক দিচ্ছে, একদম অপূর্ব ডিজাইনটা কিন্তু আছে, অসাধারণ। আমার কিন্তু পার্সোনালি এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানিও। দেখো ফ্লাওয়ার মোটিভ করা আছে, নিচ থেকে তারের ডিজাইনটা নেমেছে, তার পাশে কিন্তু বুটি দেওয়া আছে, এখানে আবার ফ্লাওয়ার মোটিভ করা আছে, বরফি কাটিং এর ওপর ডিজাইনটা গেছে। তারপরে এইখানের এই পোর্শনটায় দেখো ময়ূর মোটিভ করা আছে, আর দুই ধারে কিন্তু লাভ মোটিভ দিয়ে ডিজাইন গেছে, আবার চেনের কাজ গেছে। এখানেও কিন্তু ফ্লেক্সিবল করা আছে, তোমাদের হাতের মাপে তোমরা ছোট বড় করতে পারবে। ওয়েট আছে 8 গ্রাম 620 মিলিগ্রাম। 8 গ্রাম 620 মিলিতে এত সুন্দর একটা রতনচূড়ের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স 77,500 টাকা। দেখো ডিজাইনটা এতটাই সুন্দর, দারুণ দেখতে লাগছে, হাতটা কতটা সুন্দর দেখতে লাগছে না? এইরকম সেম ডিজাইন তোমরা আর একটা হাতে বানিয়ে নিলেই কিন্তু একদম পারফেক্ট দেখতে লাগবে। বিয়ের কনেরা তো কিন্তু এইরকম ভাবেই সাজে, এই হাতে একটা রতনচূড়, এই হাতে রতনচূড়, দারুণ দেখতে লাগবে কিন্তু এইরকম ভাবে ডিজাইন গুলো পরলে। রতনচূড়ের যে কটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একে অপরের থেকে একদমই আলাদা। এই ডিজাইনটা দেখো, আংটির কাজটা ডিম্বাকৃতি ডিজাইন, কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতে পাচ্ছ। আংটির কাজটা ডিম্বাকৃতি ডিজাইন আছে, পুরো চারধারটা কিন্তু কাটাই পিস দিয়ে ডিজাইন গেছে। এইখানটা চেনের ডিজাইন গেছে, বুটি গেছে দুধার দিয়ে। এখানে কিন্তু চাঁদোয়ার কাজ গেছে, মানে চাঁদ উল্টো অর্ধচন্দ্রের কাজ গেছে, এখানে ফ্লাওয়ার মোটিভ করা আছে, আর এখানে পাতের কাজ পেয়ে যাচ্ছ অর্ধচন্দ্রের কাজের ওপর। পুরো অল ওভার কাজটা কিন্তু এইরকম ধরনের লুকসটা তোমাদের চলে আসবে। দেখো ওয়েটটা আসছে, এই রতনচূড়টার ওয়েট আছে 7 গ্রাম 870 মিলিগ্রাম, প্রাইস চলে আসছে অ্যাপ্রক্স 70,800 টাকা। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে না হাতটা একদম। আর প্রত্যেকটার কিন্তু আংটির যেগুলো পজিশন আছে সেগুলো কিন্তু ফ্লেক্সিবল, মানে ছোট বড় তোমরা করতে পারবে অনায়াসে। এবার যে ডিজাইনটা তোমাদেরকে আমি দেখাবো সেটা হচ্ছে একটা ডকিয়া চেনের ডিজাইন। দেখো ডিজাইনটা এরকম ধরনের চলে আসবে, বলের ওপর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, আর অল ওভার চেনের ডিজাইনটা এইরকম ধরনের তোমরা পেয়ে যাবে। লেন্থটা আশা করছি বুঝতেই পারছো, এই দেখো এরকম পরলে ঠিক লেন্থটা এতটা আসবে। ওয়েট আছে 7 গ্রাম, 7 গ্রাম 590 মিলিগ্রাম, 7 গ্রাম 590 মিলিতে এরকম একটা ডকিয়া চেনের ডিজাইন তোমরা পেয়ে যাবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স 68,300 টাকা অ্যাপ্রক্স দাম আমি তোমাদেরকে বলছি। তোমরা যে ডেটে আসবে সেই ডেটে যা দাম থাকবে সেই দামটা তোমাদের ধরা হবে। আমি কিন্তু প্রত্যেকটাই with GST with making charge তোমাদেরকে প্রাইস বলে দিচ্ছি। আর প্রত্যেকটাই HUID hallmark যুক্ত 22 ক্যারেটের গয়না তোমাদের সাথে শেয়ার করলাম। রতনচূড়টাও কিন্তু HUID hallmark যুক্ত 22 ক্যারেটের গয়না তোমাদের সাথে শেয়ার করেছি, আর ডকিয়া চেনটাও কিন্তু সেম। নেক্সট ডকিয়া চেনের ডিজাইনটা দেখো, ডিজাইনটা ঠিক এইরকম ধরনের পেয়ে যাবে। অল ওভারটাই কিন্তু বল বল ডিজাইনের ওপর পেয়ে যাচ্ছে। দেখো দুটো পরপর বল আছে, আর এইখানে কিন্তু লকেটের কাজটা এরকম দুটো বল আছে। কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতেই পাচ্ছ। ওয়েট আছে 6 গ্রাম 540 মিলিগ্রাম। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স 58,800 টাকা। গলায় পরলে ডিজাইনটা ঠিক এরকম দেখতে লাগবে। লেন্থটা আশা করছি বুঝতে পারছো। ডিজাইনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি ডকিয়া চেনের। দেখো লকেটের কাজটা এরকম অল ওভারটাই বলের ওপর ডিজাইন আছে। এখানটাও কিন্তু বলের ওপর ডিজাইন দিয়ে বল দিয়ে ঝুড়ি নেমেছে অল ওভার। এটার কিন্তু ছোট বড় করা যায়, তোমরা কিন্তু মনের মতো করেও কাস্টমাইজ করে নিতে পারবে। এই দেখো গলায় পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। এই ডকিয়া চেনটার ওয়েট আছে 12 গ্রাম, 12 গ্রাম 440 মিলিগ্রাম। ওয়েটটা আছে 12 গ্রাম 440 মিলিগ্রাম। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স 1,11,900 টাকা। ডিজাইনটা ঠিক লুকসটা এইরকম অল ওভার চেনটার লুকসটা তোমরা এইরকম ধরনের পেয়ে যাবে। সরু একটা চেনের ওপর পুরো অল ওভার। এটা কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতেই পাচ্ছ। চেনের ডিজাইনটা দেখো, একদম সরু চেনটা আছে। চেনটা, এই চেনগুলোই কিন্তু একদম সরুর ওপরে হয়। কেউ চাইলে মোটার ওপরেও করতে পারো, যে যেরকমটা চাইবে সেরকম কাস্টমাইজ করিয়ে নিতে পারো। এখানে দেখো বলের ডিজাইন করা আছে, আর এইখানটাতেও বলের লকেটের কাজটা বলের ডিজাইন করা আছে, আর নিচে এইরকম ভাবে ঝুড়ি নেমেছে। খুবই সুন্দর প্রিটি একটা কালেকশন আছে। লেন্থটা আশা করছি বুঝতে পারছো, এই যে এতটা লেন্থের মধ্যে চলে আসবে। ওয়েট আছে 7 গ্রাম 130 মিলিগ্রাম। 7 গ্রাম 130 মিলির কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে 64,000 টাকা। 64,000 টাকার মধ্যে এই চেনের কালেকশনটা তোমরা পেয়ে যাবে। খুবই সুন্দর একটা ডকিয়া চেনের ডিজাইন কিন্তু RP Shaw Jewellers আছে। আর প্রত্যেকটাই কিন্তু আমি HUID hallmark যুক্ত গয়না তোমাদের সাথে শেয়ার করছি। নেক্সট ডকিয়া চেনটা যেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো ডিজাইনটা এরকম ধরনের চলে আসবে। অল ওভারটাই কিন্তু এই ধরনের তোমরা পেয়ে যাচ্ছ। এই দেখো এরকম ধরনের শিকল শিকল ডিজাইন করা আছে। এটার কিন্তু কোনো লকেট সিস্টেম নেই। আগের গুলো যেরকম দেখো, তোমাদেরকে আমি পার্থক্যটা দেখিয়ে দিই। ডকিয়া চেন বেসিক্যালি এইরকম লকেট সিস্টেম থাকে, এইরকম ধরনের লকেট সিস্টেম থাকে, কিন্তু এর ক্ষেত্রে কিন্তু সেই লকেট সিস্টেম নেই, একটা চেনের ডিজাইনের মতোই আছে। এর ওয়েট আছে 9 গ্রাম 140 মিলিগ্রাম। 9 গ্রাম 140 মিলি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স 82,200 টাকা। 82,200 টাকা। খুবই সুন্দর সুন্দর ডকিয়া চেনের কালেকশন কিন্তু আছে। রিজনেবল প্রাইসেও কিন্তু তোমরা তোমাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারো। আজকে লাস্ট ডকিয়া চেনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অল ওভারটা এরকম বল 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 ডিজাইনের উপর অল ওভারটা, অল ওভার দেখো পুরোটা বলের ওপর ডিজাইন আছে। আগের গুলো যে কটা তোমাদেরকে আমি দেখালাম সেগুলো চেনের ওপর ডিজাইন ছিল, আর এটা কিন্তু ছোট্ট ছোট বল দিয়ে অল ওভার লুকসটা এসছে। এখানে লকেটের কাজটাও কিন্তু বল ডিজাইনের ওপর আছে। ডকিয়া চেন মানেই কিন্তু বলের ওপর ডিজাইন তোমরা পেয়ে যাবে। চেনের ওপর বল বা ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের ওপর ডকিয়া চেনের ডিজাইন তোমরা পেয়ে যাবে। এর ওয়েট আছে 9 গ্রাম 700 মিলিগ্রাম, 9 গ্রাম 700 মিলিগ্রাম। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স 87,200 টাকা। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স 87,200 টাকা। এবার যে কালেকশনটা তোমাদেরকে আমি দেখাবো সেটা হচ্ছে টানা নথ বলে, কেউ Nathiea বলে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখো নথের যে পোর্শনটা আছে কতটা সুন্দরভাবে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। ম্যাটের ওপর ছিলে কাটার কাজ আছে, আর অল ওভারটাই কিন্তু ঝুড়ি নেমেছে। তোমাদেরকে একটা জিনিস আমি বলে দিই, নাথিয়ার ওয়েট কিন্তু, এই নথের ওয়েট কিন্তু আলাদা, আর এই চেনটার ওয়েট কিন্তু আলাদা। তোমাদের কিন্তু দুটো জয়েন্ট করে আমি তোমাদেরকে ওয়েটটা আর প্রাইসটা বলবো। তো এই অল ওভার এই Nathiea প্লাস টানা, এইটার ওয়েট আছে 3 গ্রাম 760 মিলিগ্রাম, 3 গ্রাম 760 মিলিগ্রাম। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স 33,800 টাকা। 33,800 টাকায় এই অল ওভার নাথিয়াটার লুকসটার প্রাইস চলে আসবে এবং অল ওভারটার ওয়েট আছে 3 গ্রাম 760 মিলিগ্রাম আর প্রাইস চলে আসবে 33,800 টাকা। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে টানার ডিজাইনটা করা আছে, কাটাই পিস দিয়ে অল ওভার কাজটা গেছে। ছোট্ট ছোট কাটাই পিস দিয়ে ঝোলাটাও কিন্তু আছে। ঝোলাটা আশা করছি বুঝতে পারছো। এ দেখো নাকে পড়লে ডিজাইনটা লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। নথের কালেকশনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, ডিজাইনটা দেখো, ফুলের কাজটা যেখানটা তোমরা নাকে যেখানটা পরবে দেখো ফ্লাওয়ার মোটিভ করা আছে, ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ আছে, আর নিচটায় কিন্তু এরকম ঝুড়ি ঝুলছে। এর চেনটা কিন্তু আমি এই রকম ধরনের রেখেছি, এর চেনটা একদম প্লেনের ওপর রেখেছি। তোমরা চাইলে তোমাদের মতো করেও কাস্টমাইজ করে নিতে পারো। দুটো যেহেতু আলাদা আলাদা পাওয়া যায়, তো সেই হিসাবে কিন্তু তোমরা তোমাদের মনের মতো করেও কাস্টমাইজ করে নিতে পারো। এখানে এসে সেই রকম ভাবেও কিন্তু বললে এনারা করে দেবে। দেখো নাকে পরলে ডিজাইনটা লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, ঠিক আছে। আর দুটো মিলিয়ে এটার ওয়েট আছে 2 গ্রাম 970 মিলিগ্রাম। দুটো মিলিয়ে এটার ওয়েট আছে 2 গ্রাম 970 মিলিগ্রাম। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স 26,700 টাকা। অ্যাপ্রক্স 26,700 টাকায় এই পুরো অল ওভার নথ প্লাস টানাটা তোমরা পেয়ে যাবে।
নেক্সট নথের ডিজাইনটা দেখো, ডিজাইনটা ঠিক এইরকম নথের কাছে ডিজাইনটা বলের ওপর ডিজাইন করা আছে, I motif দিয়ে ম্যাট ফিনিশের ওপর ছিলে কাটার কাজ আছে, অর্ধচন্দ্রের কাটাই পিস দিয়ে কাজ গেছে, আর নিচে ছোট ছোট ওয়াটার ড্রপ ঝুলছে। আর চেনটা কিন্তু প্লেন চেনের ওপরে গেছে, আর এখানে কাটাই পিস দিয়ে ডিজাইনটা ঝুলছে। ওয়েট চলে আসছে 3 গ্রাম 690 মিলিগ্রাম, দুটো মিলিয়ে নথ প্লাস টানা দুটো মিলিয়ে ওয়েট চলে আসছে 3 গ্রাম 900, সরি 3 গ্রাম 690 মিলিগ্রাম। নাকে পরলে ডিজাইনটা ঠিক এইরকম লুকসটা দেবে। আশা করছি তোমাদেরকে আমি ডিজাইন গুলো বোঝাতে পারছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমি একে অপরের থেকে একদমই আলাদা। আশা করছি তোমাদেরকে আমি প্রত্যেকটা ডিজাইন বোঝাতে পারছি। এটার প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স 33,200 টাকা। 33,200 টাকায় দুটো অল ওভার তার আমি প্রাইস তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওর লাস্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, একদম পরেই ফেলেছি, দেখতেই পাচ্ছ ডিজাইনটা ঠিক লুকসটা ঠিক এরকম, নথগুলো পরলে ডিজাইনটা ঠিক এইরকম দেখতে লাগবে। এখানে দেখো ফ্লাওয়ার মোটিভের তিনটে ফ্লাওয়ার মোটিভের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। ও দুটো মিলিয়ে ওয়েট আছে 4 গ্রাম 230 মিলিগ্রাম, দুটো মিলিয়ে ওয়েট আছে 4 গ্রাম 230 মিলিগ্রাম। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্স 38,300 টাকা। অ্যাপ্রক্স 38,300 টাকার মধ্যে এই পুরো দুটো, এইটা প্লাস এইটা দুটো মিলিয়ে প্রাইস চলে আসছে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আজকের কালেকশন গুলো প্রত্যেকটা কালেকশন, সেটা রতনচূড় হতে পারে, সেটা ডাকিয়া চেন হতে পারে বা টানা নথ হতে পারে। আজকের কালেকশন তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি ধরনের কালেকশন আমাদের কাছে দেখতে চাইছো সেটাও কমেন্টে জানিও, আর কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।